হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park, Level four, Block C, shop Kazi Gadget House. আর কাজী গ্যাজেট হাউস মানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। যারা চিপ রেটে ভালো ডিভাইস কিনতে চায় রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট ডিভাইস, তারা কিন্তু আজকের ভিডিও দেখে নিট এবং ক্লিন একটা ফোন কিনতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন জাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ,
না ভালো অফার থাকবে তো ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ প্রতিটি ফোনে দুই তিন হাজার টাকা মার্কেট থেকে কম থাকবে ইনশাল্লাহ। শুধু ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। তো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে আজকে?
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে যে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা স্পেশালি কুরিয়ার সার্ভিসে নিবে ওনাদের জন্য থাকবে দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় শপের লোকেশনটা বলে দেন
হ্যাঁ, শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number হচ্ছে টোয়েন্টি থ্রি এফ।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
ঠিক আছে, আজকে কোন কোন কতটুকু বাজেট থেকে শুরু করব?
আজকে কতটুকু বাজেট? একদম অল্প থেকে শুরু করেন আজকে, সর্বনিম্ন।
একদম সর্বনিম্ন। অ্যাকচুয়ালি আমাদের আমরা সর্বনিম্ন, আমরা কিন্তু ছোটবেলা থেকে অনেক একটা বিগ ফ্যান, সবাই কিন্তু বিগ ফ্যান হচ্ছে যে নোকিয়ার।
নোকিয়া,
হ্যাঁ, নোকিয়ার একটা ডিভাইস দিয়ে আমরা সবার আগে শুরু করি।
আচ্ছা আচ্ছা, নোকিয়া
এটা হচ্ছে যে Nokia five point four। হ্যাঁ হ্যাঁ, তো এটা চার চৌষট্টি জিবি।
Nokia five point four, আচ্ছা আচ্ছা, নোকিয়া ফাইভ পয়েন্ট ফোর চার চৌষট্টি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা এই ডিভাইসটা দিয়ে আমরা সবার আগে শুরু করলাম। এটা কিন্তু পাঞ্চল ক্যামেরা, এই যে এটা কিন্তু অনেক, এটা যদি আপনি যদি মনে করেন যে রাফ ইউজের জন্য, তারপরে আপনার হয়তো সিনিয়র কাউকে দিবেন যেটা অনেক বেশি চার্জ থাকবে, এরকম কাউকে দেওয়ার জন্য যদি এই ফোনটা হয়, বা আপনি সেকেন্ডারি ইউজের জন্য যদি হয়, তাহলে এই ডিভাইসটা হচ্ছে ওয়ান অফ the best একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, পাঞ্চল ক্যামেরা তাই না? আচ্ছা আচ্ছা, রাফ ইউজের জন্য।
হ্যাঁ, উইদিন টেন থাউজেন্ড, দশ হাজার টাকার ভিতরে এই ডিভাইসটা সেরা একটা ডিভাইস হবে আপনার রাফ ইউজের জন্য।
আচ্ছা, অনলি দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, জি
আচ্ছা আজকে নোকিয়া ফাইভ পয়েন্ট ফোর চার চৌষট্টি ডিভাইস অনলি নয় হাজার পাঁচশো টাকা, মানে এক কথায় ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার, একদম ফুললি ফুল অফারে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে আমরা যে ডিভাইসটাতে আসবো, আমরা এই যে এখান থেকে একটা একটা করে শুরু করি। হ্যাঁ, আমরা তারপরে এই যে এই যে এই ডিভাইসটা দেখেন, পোকো এম ফাইভ।
আচ্ছা আচ্ছা, পোকো,
হ্যাঁ, আমরা আমরা দেখব কি পোকো এম ফাইভ ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা পোকো এম ফাইভ, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, পোকো ছয় একশো আঠাশ জিবি, বেস্ট বেস্ট ডিভাইস কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এই ডিভাইসটা কিন্তু অনেক সুন্দর, গেমিং এর জন্য অনেক ভালো হবে। এই ডিভাইসটা পেয়ে যাবে মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পোকো
জি, চোদ্দ হাজার টাকায়। আর নোমান রাজু ব্লগের কথা বললে তো ডিসকাউন্ট থাকবেই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে কত? আরো পাঁচশো থাকবে নাকি ডিসকাউন্ট?
আপনার নোমান রাজু ব্লগ বললেই মানে বললেই পাঁচশো টাকা ডিসকাউন্ট, বললেই পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বললেই পাঁচশো টাকা কম ইনশাল্লাহ ইনশাল্লাহ। চোদ্দ হাজার থেকে আরো পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো টাকায় পোকো এম ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি তেরো পাঁচ, তেরো পাঁচে গেমিং ডিভাইস, ইভেন ছয় একশো আঠাশ জিবি।
ঠিক আছে, হ্যাঁ জি, তেরো পাঁচ।
আচ্ছা আচ্ছা, Poco Poco M six ছয় একশো আঠাশ GB, আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা এম সিক্স প্রো না?
তারপর হচ্ছে যে এটা হচ্ছে Poco Poco M six, Poco M six ছয় জি, এটা এম সিক্স প্রো আর কি, এম সিক্স প্রো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি।
এই ডিভাইসটা পেয়ে যাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আপনি এই ডিভাইসটা একটু দেখান না, মানে এই ডিভাইসটা কিন্তু খুব খুব সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা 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 পোকো এম সিক্স প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দ পাঁচ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ডিভাইসটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর, অনেক সুন্দর, ফ্রেশ কন্ডিশন।
অনেক সুন্দর, একদম ফ্রেশ, কতটুকু ফ্রেশ আপনি একটা একটু ডিভাইসটা একটু দেখাই দেন।
আচ্ছা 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 একদম নিট এন্ড অ্যাঙ্গেল, বোধহয় বক্স খুইলে যেরকম আছে সবই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ইনশাআল্লাহ।
আমাদের এখানে যতগুলো ডিভাইস আছে একদম ফুল ফ্রেশ, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
হ্যাঁ, তারপরে আমরা পোকোর আরেকটা ডিভাইস দেখবো, এটা হচ্ছে যে Poco M four.
আচ্ছা আচ্ছা Poco M four five G চার চৌষট্টি।
হ্যাঁ, পোকো এম ফোর চার চৌষট্টি। হ্যাঁ, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়
আচ্ছা আচ্ছা মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, পোকো এম ফোর চার চৌষট্টি অনলি এগারো হাজার টাকা। দশ এগারো হাজার টাকা বাজেট সেগমেন্টে বেস্ট ডিভাইস, মানে যাদের দশ হাজার টাকা বাজেট আছে আমি বলবো আর এক হাজার টাকা বাড়িয়ে দিয়ে এই ফোনটা নিয়ে নেন।
বেস্ট ডিভাইস। হ্যাঁ, এই ফোনটা নিয়ে যান নিশ্চিন্তে, আর দুই চার পাঁচ বছর পর্যন্ত।
আচ্ছা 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 এরপর আছে ওয়ান প্লাস এর ডিভাইস, যেগুলো কোনো গ্রিন লাইন কোনোদিন আসে না আর ভবিষ্যতে আসবেও না, ঠিক আছে।
হ্যাঁ, জি জি জি
ওয়ান প্লাস নর্ড দেখেন, এটা কিন্তু ভেজেললেস ডিসপ্লে, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরার অধিকারী ওয়ান প্লাস নর্ড থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, ওয়ান প্লাস Nord three
আচ্ছা, ভালো একটা রেট দিয়ে দেন আজকে, যাতে সবাই কিনতে পারে।
এটা দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কমাই দেন আজকে, আরো পাঁচশো কমাই দেন।
ঠিক আছে, ওকে, আপনি যখন বলছেন তাহলে অবশ্যই এই রেটে থাকবে।
আচ্ছা, অনলি পঁচিশ হাজার। আচ্ছা, অনলি পঁচিশ হাজারে ওয়ান প্লাস নর্ড থ্রি আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা এরপর আছে one plus Nord three lite.
One plus Nord three lite,
আচ্ছা, থ্রি লাইট আট জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
one plus Nord three lite
আচ্ছা আচ্ছা বেস্ট একটা প্রাইস দিয়ে দেন, দেখা খাতা দেখা ভালো একটা রেট দিয়ে দেন।
<laughs> আমি ওইটাই দেখতেছি যে আসলে কতটুকু ভালো রেট দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা কতটুকু ভালো রেট দেখা যায় দেখে শুই না তারপর কমাই দেন।
হ্যাঁ,
ওয়ান প্লাস থ্রি লাইট আজকে আপনি, আমি রেট বলে দেবো আজকে।
আচ্ছা বলেন।
আচ্ছা, আঠারো হাজার টাকা দেন পারলে, তাহলে কত দিতে পারবেন?
ইম্পসিবল ভাই, এটা তো জীবনও সম্ভব না।
তাহলে কত পারবেন দিতে?
এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
আচ্ছা, উনিশ উনিশ করে দেন তাহলে আজকে, উনিশ।
হ্যাঁ আচ্ছা উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা one plus Nord three lite, এটা টু লাইট হলে কিন্তু একটু কমে পাইতেন।
ওয়ান প্লাস Nord three lite আট একশো আঠাশ জিবি না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আট একশো আঠাশ কত?
হ্যাঁ, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার টাকা one plus Nord three lite পেয়ে যাবেন কিন্তু fully full offer, তাই না?
One plus Nord three lite fully full offer. আমরা এটা দেখছি না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ দেখা হয়েছে।
হ্যাঁ দেখা হয়েছে। তারপরে এটা দেখবো ওয়ান প্লাস নর্ড,
আচ্ছা, one plus Nord C three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা কত জিবি? বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা বারো জিবি মাত্র চব্বিশ হাজার টাকা।
এটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, এটা ক্যামেরা দেখেন, এটা ক্যামেরা কিন্তু আরো দুর্দান্ত, ঠিক আছে। একটু ক্যামেরা ফুল করে দেখাই দিই, দেখেন কতটা ভালো ক্যামেরা। মানে আপনি এই ফোন দিয়ে যদি টুকটাক ভিডিও করতে চান, সম্পূর্ণভাবে প্রফেশনাল মানের ভিডিও করতে পারবেন এই ফোন দিয়ে।
অসাধারণ ভাই,
আর ফটোগ্রাফি খুব দুর্দান্ত হবে, মানে বেজেললেস ডিসপ্লে, এছাড়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা খুব ভালো, অনলি চব্বিশ হাজার।
আপনি অবশ্যই অবশ্যই
আবার পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু, ঠিক আছে।
অবশ্যই, মানে একদম নিশ্চিন্তে, একদম নিশ্চিন্তে।
আচ্ছা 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 এরপরে আছে one plus ten R
one plus ten আর এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার।
যান, মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা, ওয়ান প্লাস টেন আর আট একশো আঠাশ জিবি অনলি কিন্তু বিশ হাজার টাকা, যেটা মার্কেটে বাইশ তেইশ চব্বিশও চলে কিন্তু। আজকে ওয়ান প্লাস টেন আর অনলি বিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল স্ক্র্যাচ কোথাও কিন্তু খুঁজে পাবেন না, এরকম কন্ডিশন আছে। আচ্ছা, এরপর আছে one plus Nord C three two C two C two আচ্ছা আচ্ছা OnePlus Nord C two ছয় জিবি একশো আঠাশ জিবি।
One plus Nord C C two,
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা সি টু লাইট না, এটা এটা রেট দিব আপনাকে আজকে একদম কঠিন একটা, এই যে খাতা দেখতেছি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা
হ্যাঁ হ্যাঁ সি টু লাইট। খাতা দেখতেছেন? চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা OnePlus Nord C two lite, ছয় জিবি একশো আঠাশ জিবি, মানে একদম ফ্রেশ আছে, তাই না?
সি টু লাইট। হ্যাঁ একদম ফ্রেশ।
আচ্ছা, একদম ফ্রেশ আছে কিন্তু।
চোদ্দ পনেরো হাজার টাকা শুনতে শুনতে একটু বিরক্ত হয়ে গেছি না ভাই।
আচ্ছা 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 এরপরে
এখন আবার আরেকটা ফোন দিতেছি যেটা মনে করেন যে এক সপ্তাহ চার্জ শেষ হবে না।
এক সপ্তাহ চার্জ শেষ হবে না, মানে যারা গ্রামে বসবাস করে তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ এই এই ফোনটা আমরা আসলে, হ্যাঁ এই ফোনটা আসলে পঁয়তাল্লিশ পার্সেন্ট, তো এটা কবে ছাড় দিছি বা এটা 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 আমাদের কাছে মনে হয় আজকে এক সপ্তাহ থেকে, হ্যাঁ এটা ভাই এক সপ্তাহ চার্জ শেষ হবে না।
মনে নাই? এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার্জ ঠিক কোনো ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এক সপ্তাহ চার্জ শেষ।
মানে আপনার যাদের চার্জ নেওয়ার সমস্যা, শুধু কল আসবে যাবে, একটু ইন্টারনেট ইউজ করবে মুরব্বী যারা আছে, ঠিক আছে, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা,
আচ্ছা আচ্ছা মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, অনলি কিন্তু নয় হাজার টাকায় চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, তাই না?
জি মাত্র নয় হাজার টাকা, মানে একদম একদম মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এরপরে আছে নার্জো।
ওয়ান প্লাস Narzo,
আচ্ছা আচ্ছা Narzo ফোনগুলো দেখেন, নার্জোর কিন্তু তিনটা ফোন আছে, আপনার মনে করেন একদম চকমক করে তিনোটা, ঠিক আছে? তিনটাই থাকবে অফারে আজকে ভাই।
Narzo seventy X আছে আর কি আছে,
আচ্ছা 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 অফার থাকবে, কোনটা কেমন থাকবে রেট আজকে?
Narzo seventy X, seventy X একশো আঠাশ জিবি, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি নার্জো, হ্যাঁ আরেকটা আছে চার একশো আঠাশ জিবি,
seventy X কোনটা? আচ্ছা আচ্ছা একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, যেটা গোল্ড কালার আর কি, বিশেষ করে গোল্ড কালারটা কত আজকে দিবেন? কোনটা কত?
চার একশো আঠাশ জিবি হচ্ছে চোদ্দ হাজার টাকা, আর ছয় একশো আঠাশ জিবি হচ্ছে পনেরো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকা, মানে চোদ্দ পনেরো হাজার টাকা।
জি চোদ্দ এবং পনেরো হাজার টাকা।
আজকে কিন্তু Narzo N sixty five only চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা এরপরে ভাই রিয়েলমি সি ফিফটি থ্রি, এটা ভুল হয়েছে।
ভাই ভাই একটু ভুল হয়েছে, ভাই ভুল হয়েছে, আমি আপনারা বলি শুনুন, এগুলো হচ্ছে নার্জো সেভেন্টি এক্স আর এটা হচ্ছে Narzo N sixty five.
আচ্ছা আচ্ছা seven, আচ্ছা নার্জো সেভেন্টি এক্স কত দিবেন তাহলে?
Narzo seventy X এর মধ্যে দুইটা, একটা হচ্ছে চার জিবি আর একটা হচ্ছে ছয় জিবি।
দুইটা চার জিবি।
চার জিবি হচ্ছে চোদ্দ হাজার টাকা আর ছয় জিবি হচ্ছে পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা কত? চোদ্দ হাজার টাকা। হ্যাঁ এটা তো জানি, এটা তো প্রথমেই বলছেন, তাহলে তো ভুল হয় নাই।
হ্যাঁ আর আর এই যে নার্জো, এটা কত?
Narzo N N sixty five ছয় জিবি একশো।
N sixty five ছয় একশো আঠাশ জিবি, এটা এটা পাবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা এটা কত? মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা, মানে চোদ্দ হাজার।
জি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়, জি
আচ্ছা চোদ্দ হাজার, নার্জো এন সিক্সটি ফাইভ চোদ্দ হাজার টাকা, ওই বরাবর একই দাঁড়াইলো কিন্তু চোদ্দ হাজার।
হ্যাঁ চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা
ফোনগুলা ফোনগুলা এই দেখেন ভাই, একটা দাগ আছে, একটা দাগ নাই, ঠিক আছে, একটা দাগ নাই কোনো কিছু।
একটাও থাকবে একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এরপরে Realme C fifty three, C fifty three.
Realme, এটা কত? রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি জিবি, কত টাকা দিবেন আপনি বলেন?
আচ্ছা রিয়েলমি সি ফিফটি ছয় চৌষট্টি। আচ্ছা কত থাকবে আজকে? কত দিবেন আজকে?
একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মানে এক
কত কত দিবেন? এগারো হাজার
ভাই একটু বাড়াই দেওয়া যায় না ভাই, একটু বাড়াই, ঠিক আছে যান, পাঁচ এগারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার হাজার এত দিব না, এইটাই থাকবে এগারো পাঁচ। আচ্ছা এগারো হাজার পাঁচশো। আচ্ছা রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় চৌষট্টি অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যামের ফোন অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে তারপরে দেখেন এন ফিফটি থ্রি চার চৌষট্টি জিবি, N fifty three, হ্যাঁ একদম
আচ্ছা আচ্ছা এরপরে আচ্ছা Narzo N fifty three চার চৌষট্টি, একদম ভাই আইফোন, আপনার হাতের আইফোন লাগে পাল্লাইবেন নাকি দেখেন, একদম iPhone দেখেন, একদম iPhone, ঠিক আছে।
এই যে একদম iPhone হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একটা স্পট নাই, স্ক্র্যাচ নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা এগারো হাজার টাকা যায়, মাত্র এগারো হাজার টাকায় iPhone ভাই।
এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা iPhone আজকে কিন্তু এগারো হাজার টাকা iPhone। র্যাম রোম কত আছে?
মানে আপনি দেখেন এগুলো দেখছেন, দেখেন নচ নচ ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ফোনগুলা যে ফ্রেশ, যে লুকিং, যে ডিজাইন, মানে যা আসলে বলার বাইরে ভাই, মানে জাস্ট জাস্ট বলার বাইরে ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার টাকা, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
আপনার এরপরে আসবো রিয়েলমি Realme nine pro plus, এটা ছয় একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা, Realme। আচ্ছা, রিয়েলমি নাইন প্রো প্লাস ছয় একশো আঠাশ।
হ্যাঁ দেখেন আমাদের প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম ফুল ফ্রেশ, অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ টেঞ্জ নাই।
আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা পাই যাবেন আপনি কত টাকায়?
কত টাকা দিবেন আজকে?
এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
এটা কিন্তু খুব ভালো একটা গেমিং ডিভাইস।
আচ্ছা, রিয়েলমি নাইন প্রো প্লাস। আচ্ছা, নাইন প্রো প্লাস কিন্তু অনলি পনেরো হাজার টাকা। প্রো প্লাস ভাবছেন ক্যামেরাটা কত ভালো হবে, আর ইভেন গেমও কিন্তু খেলবেন, ফ্রি ফায়ার পাবজি যারা লাভার আছেন বিশেষ করে উরুদুরু খেলতে পারবেন।
জি, প্রো প্লাস, হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এই যে এটা একটা আছে Oppo A seventy seven, চার একশো আঠাশ জিবি, এটা পাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
Oppo A seventy seven চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, চার জিবি একশো চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তারপরে আছে এখানে Oppo A fifty nine, A fifty nine চার একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ অ্যান্ড অথেন্টিক, এগুলো পাবেন তেরো হাজার পাঁচশো টাকা করে।
এরপরে আচ্ছা, Oppo A fifty nine চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, Oppo A fifty nine চার একশো আঠাশ অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে যে আপনার Oppo F twenty three আট দুশো ছাপ্পান্ন জিবি,
Oppo আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা ভালো একটা রেট দিয়ে দেন, মার্কেট থেকে এক হাজার টাকা কমাই দেন।
কত দিব? বাইশ হাজার।
বাইশ হাজার না, কমাই দেন আজকে, আজকে বিশ করে দেন।
কত? বিশ।
হ্যাঁ, না বিশ না, আরো ভালো করে দেবেন, আরো ভালো করে দেবেন নাকি?
আচ্ছা যান বিশ হাজার, আপনার কথা অনুযায়ী বিশ হাজার দিলাম। হ্যাঁ আরে ভাই এটা কি সম্ভব?
সম্ভব, পারবেন আপনি চাইলে সম্ভব, সম্ভব, দিয়ে দেন আজকে।
কি এমনি সম্ভব ভাই? না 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 ভাই, আর সম্ভব না ভাই, একদমই।
সম্ভব না বিশ হাজারই?
মানে রাজু ভাই
আচ্ছা, ওপ্পো এফ তেইশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বিশ হাজার টাকা, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ, বক্স খুইলা কাইটা যেরকম বাইর করে প্রোডাক্ট ওইরকম কন্ডিশন আছে কিন্তু।
বিশ হাজার টাকায় ওই রকম একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে Oppo A seventy eight এর তিনটা ডিভাইস আছে।
তিনটা ডিভাইস আছে ভাই, Oppo A সেভেন্টি এইট আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ এগুলো কিন্তু ফাইভ জি ডিভাইস, যেটা ইচ্ছা ওইটা নেবেন, বাইচা নেবেন, সুন্দর দেখে নেবেন, সবগুলাই পছন্দ হবে।
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র ষোলো হাজার টাকা করে Oppo A seventy eight।
মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, Oppo A seventy eight only কিন্তু ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ GB, super condition আছে, তাই না?
হ্যাঁ ষোলো হাজার টাকা করে, super super সুপার কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, এরপর আছে ভিভোর মধ্যে।
তারপর হচ্ছে ভিভো, এটা হচ্ছে যে V twenty five pro, Vivo V twenty five pro আট একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লের একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
জি চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চব্বিশ করে দেন আজকে ভাই, চব্বিশ করে দেন।
হ্যাঁ চব্বিশ হাজার টাকা করে দিব, কিভাবে দিব বলেন?
হ্যাঁ করে দেন, দিয়ে দেন, পারবেন।
আচ্ছা ঠিক আছে যান দিলাম।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা Vivo V twenty five pro, curve display, in display fingerprint. আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে আপনাদের কাছে এটা আছে Vivo T one,
Vivo T one five G ছয় জিবি একশো আঠাশ জিবি।
Vivo T one
আচ্ছা, ভিভো টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
আচ্ছা যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার পাঁচশো।
কত? চোদ্দ পাঁচ না চোদ্দই করে দেবেন আজকে।
ঠিক আছে যান চোদ্দ।
আচ্ছা, ভিভো টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু চোদ্দ হাজার টাকা, ফাইভ জিটা।
চোদ্দ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, Vivo T two X চার একশো আঠাশ তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে Vivo T two X চার একশো যে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, টি টু এক্স কিন্তু অনলি তেরো হাজার পাঁচশো যাবে, একশো আঠাশ জিবি, ঠিক আছে।
একশো আঠাশ জিবি। হ্যাঁ, তারপর আছে যে ভিভো ওয়াই টোয়েন্টি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি মাত্র নয় হাজার। আচ্ছা, এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন অনলি নয় হাজার টাকায়।
তারপর হচ্ছে Vivo Y thirty five, এটা এটা পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা।
Vivo Y thirty five মাত্র কত? তেরো হাজার পাঁচশো।
ভাই যতগুলো ফোন দেখতেছেন এগুলো আছে না অনায়াসে চোখ বন্ধ করে একদিন চার্জ যাবে, একদিন চার্জ যাবে, একদম রাফ এন্ড টাফ ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদিন চার্জ যাবে, একদিন চার্জ। রাফ অ্যান্ড টাফ আর কি, রাফ অ্যান্ড আমি কিন্তু প্রথমেই বলছি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এইগুলো বেস্ট ফোন, ঠিক আছে।
ফিজিক্যাল দুইটা সিম মনের মতো করে দুইটা সিম ঢুকাইবেন আর একদম মানে যেমনি ইচ্ছা এমনি এভাবে এভাবে ইউজ করবেন, ঠিক আছে।
চালাইবেন, উড়া উড়া দুরা চালাইবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে ভিভো ওয়াই টোয়েন্টি এইট S
আচ্ছা ভিভো ওয়াই টোয়েন্টি এইট এর ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসগুলো একটু দেখাই দেন ভাই, একদম ফুল ফ্রেশ, মনে হবে যে এই মাত্র নতুন প্যাকেটের থেকে বাইর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াই টোয়েন্টি এইট ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি এইট এর ছয় একশো আঠাশ অনলি কিন্তু চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে যে ওয়াই সতেরো এস, জি
ওয়াই সতেরো এস। আচ্ছা, ওয়াই সতেরো চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার জিবি একশো মাত্র তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, বেস্ট ফোন, তাই না?
আর নোমান রাজু ব্লগ বললে তো স্পেশাল ডিসকাউন্ট আছে,
স্পেশাল ডিসকাউন্ট, চ্যানেল নাম বলে কি আরো কমাই দিবেন, তাই না?
এই তো নোমান রাজু বললেই ডিসকাউন্ট ভাই।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট তারপরে আমরা অল্প কয়টা আইফোন আছে, আইফোন দেখাই দিই।
আচ্ছা, অল্প কটা আইফোন আছে, iPhone X, XS.
হ্যাঁ, iPhone XS, এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি করে দুইটা ফোন আছে, এগুলা আপনার বাইশ হাজার টাকা করে, বাইশ হাজার টাকা করে two fifty six G B
আচ্ছা, এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা, টু fifty six GB. আচ্ছা, iPhone X S two fifty six G B only কিন্তু বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফারে, ঠিক আছে।
only বাইশ হাজার টাকা করে। হ্যাঁ, ফুললি ফুল অফারে।
নিবেন আর চালাবেন।
তারপর এই যে ইলেভেন ইলেভেন প্রো বিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, ইলেভেন প্রো বিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেভেন প্রো। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তিরিশ হাজার পাঁচশো, সব অথেন্টিক।
আচ্ছা, তিরিশ করে দেন আজকে, যেহেতু কমাই দিচ্ছেন।
ঠিক আছে, ওকে।
আচ্ছা, আইফোন ইলেভেন প্রো আজকে অনলি তিরিশ হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না?
হ্যাঁ, ফুললি ফুল।
এটা কত?
তারপর চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি,
একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি। আচ্ছা, চৌষট্টি জিবি আইফোন ইলেভেন প্রো আজকে কিন্তু অনলি অনলি তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আইফোন এইট।
তারপর আছে আইফোন এইট দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, টু ফিফটি সিক্স জিবিটা কিন্তু অ্যাভেলেবেল সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ
আচ্ছা, থাকবে কত আজকে?
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা আইফোন এইট দুশো ছাপ্পান্ন জিবি।
পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, iPhone eight two fifty six G B আজকে কিন্তু অনলি অনলি পনেরো হাজার টাকায়।
জি।
আচ্ছা আচ্ছা, XS max.
তারপর আছে iPhone XS max, এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার। মাথা মাথা ঠিক আছে না গেছে গা?
ঠিক আছে ভাই, ফুল ঠিক আছে ভাই,
হ্যাঁ, না ইন্ডিয়ান মাল আজকে দিয়া পুরা মাথা মাথা গেছে গা। আচ্ছা, আইফোন এক্সএস ম্যাক্স।
ফুললি ঠিক আছে। এক্সএস ম্যাক্স
আচ্ছা, আইফোন এক্সএস ম্যাক্স একদম টোটালি অফার, অনলি বিশ হাজার টাকা, তাই না?
অনলি বিশ হাজার টাকায়।
কত জিবি এটা ভাইয়া?
দেখেন না ভাই,
আচ্ছা আচ্ছা, একটু দেখেন তো কত জিবি। আচ্ছা আচ্ছা, কত জিবি? চৌষট্টি জিবি, তাই না?
এটা হচ্ছে চৌষট্টি জিবি।
আচ্ছা, চৌষট্টি জিবি। যাই হোক, এটা মানে ব্যাটারি ব্যাটারি আননোন পার্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ কর, এখন এগুলো ব্যাটারি তো চেঞ্জ থাকবে।
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ, এগুলো ব্যাটারি চেঞ্জ থাকবে যেহেতু সিক্সটিন প্রো ম্যাক্স বেড়ে গেছে। তো iPhone এক্সএস ম্যাক্স আজকে কিন্তু অনলি বিশ হাজার টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে।
জি জি জি, অনলি বিশ হাজার টাকায় ফুললি ফুল অফারে কিনলে জিতবেন।
একাধ কিনলেই জিতবেন, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
তারপরে এই যে দেখেন best gaming device Poco X three Pro, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা আছে।
আচ্ছা, Poco X three যারা কয় পিস আছে দেখেন, মানে নয়টা আছে পোকো এক্স থ্রি প্রো।
হ্যাঁ
এইগুলো এত বেশি রাখার কারণ কি? রাখার কারণ হলে মানুষ চায় যে ভাই আমার অল্প বাজেট এটা যাতে আমি ভালোভাবে গেম খেলতে পারি, কোনো ধরনের সমস্যা না হয়,
ভাই, আপনার ধরেন যে পনেরো পনেরো হাজার টাকা বাজেট, ঠিক আছে, আপনার ব্যাটারি ব্যাকআপও দরকার, গেমিং প্রসেসরও দরকার, ঠিক আছে, এই একটা ডিভাইসের হচ্ছে যে সবচাইতে সবকিছু পনেরো ষোলো হাজার টাকা বাজেটের ভিতরে, এটার ভিতরে সবকিছু আছে।
সব চেঞ্জ করতে পারবে আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, পোকো এক্স থ্রি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট একশো আঠাশও আছে। ছয় একশো আঠাশ জিবি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর আট একশো আঠাশ জিবি হচ্ছে ষোলো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা, একটু কমান টমান যায় কোনোভাবে, কোনো দিক দিয়ে?
অবশ্যই কমাই দিব, আসলে অবশ্যই কমাই দিব, নুমান রাজু বললেই কমাই দিব।
তাহলে কমাই কমাই দেন না, এখনই কমাই দেন, কমাই দেন, এখনই কমাই দেন।
ঠিক আছে, কমাই দিলাম, সেই যে কমাই দিলাম।
কি কমাই দিচ্ছেন? আচ্ছা, পোকো এক্স থ্রি প্রো ছয় জিবি একশো জিবি চোদ্দ করে দেন।
আচ্ছা ঠিক আছে, চোদ্দ।
আচ্ছা, আর পোকো এক্স থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি এটা কি পনেরো করা যায়? চোদ্দ পনেরো করা যায়? তাহলে পনেরো পাস করেন।
না ভাই, করা যায় না, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন, আর চোদ্দ হাজারে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ GB Poco X three pro.
জি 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 জি,
মানে তেরো তেরো চোদ্দ হাজার টাকা বাজেট থাকলে আপনার এর চেয়ে আর আর কোনো ফোন নেওয়ার দরকার নেই, আপনি এটাই নিয়েন যদি আপনি গেম লাভার হন বিশেষ করে, বা গেম খেলতে হয়।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, আরে জায়গাও পাইতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডমি টেন সি।
তারপরে এই যে এই যে রেডমি টেন সি, এটা আর একটা ফোন, এটা কত জিবি?
আচ্ছা, রেডমি টেন সি চার চৌষট্টি এটা।
চার চৌষট্টি, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি টেন সি।
এটা মনে করেন যে চার্জ একবার দেওয়ার পরে, আগে হয়তো না যে আমরা নোকিয়া ফোন এটা চার্জ চার্জ একবার দেওয়ার পরে চার্জার হারাই ফেলছি, ঠিক আছে, হ্যাঁ এটা মনে নাই, চার্জার কই মনে নাই, হ্যাঁ এই এগুলো এসে যে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ আছে, চার্জার হারাই ফেলছি, মানে কবে দিছি মনে নাই আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডমি টেন সি চার চৌষট্টি আজকে অনলি কিন্তু নয় হাজার পাঁচশো। নয় করে দেবেন নাকি?
ঠিক আছে, নয় হাজার টাকা যান, নয় হাজার টাকা যান, নয় হাজার টাকা।
নয় নয় করে দেন। আচ্ছা, নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে note eleven, Xiaomi note eleven চার চৌষট্টি জিবি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা,
note eleven চার চৌষট্টি। আচ্ছা, নোট মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, নোট ইলেভেন অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা। বারো করে দেন আজকে এটা, বারো করে দেন ভাইয়া, বারো করে দেন।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
বারো করা যায় কিনা দেখেন কোনোভাবে, খাতা খোতা দেখে কাটছাট করা যায় কিনা। বারো হাজার।
ঠিক আছে, ওকে, বারো হাজার টাকা।
আচ্ছা, নোট ইলেভেন অনলি বারো হাজার।
তারপরে এই যে রেডমি টেন পাওয়ার আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু আট একশো আঠাশ জিবির একটা ফোন, পাঁচশো হাজার এমএস ব্যাটারি একটা ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো মনে করেন যে সেই লেভেলের চার্জ থাকবো, আট জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
সেই লেভেলের চার্জ থাকে না। আচ্ছা, আট জিবি একশো, মাত্র তেরো হাজার।
হুম,
আচ্ছা, রেডমি টেন পাওয়ার আট জিবি একশো জিবি অনলি তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে Xiaomi Redmi Note twelve Pro five G,
আচ্ছা, note twelve pro five G ছয় জিবি একশো আঠাশ জিবি
হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বিশ হাজার টাকা করে দিলাম।
না বিশ করে দেবেন আজকে? আচ্ছা, বিশ হাজার টাকায় Redmi Note twelve Pro five G ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম বেস্ট ডিভাইস, তাই না ভাই?
হ্যাঁ বেস্ট ডিভাইস। তারপরে এই যে এটা আছে রেডমি নোট টুয়েলভ ছয় চৌষট্টি জিবি,
আচ্ছা আচ্ছা, ছয় চৌষট্টি। আচ্ছা, ছয় চৌষট্টি থাকবে কত আজকে?
ছয় চৌষট্টি এটা দিবেন তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, নোট টুয়েলভ ছয় চৌষট্টি অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা।
জি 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 ঠিক আছে, ওকে ওকে।
তেরোই করে দেন আজকে। আচ্ছা, তেরো হাজার টাকা।
তারপর আছে Samsung A fifty three, A ফিফটি থ্রি ফিফটি থ্রি হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা করে, উনিশ হাজার টাকা করে ভাই।
এরপর আছে স্যামসাং A তেত্রিশ, এ তেত্রিশ না ও না এ ফিফটি থ্রি। আচ্ছা আচ্ছা, এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা, পাঁচশো কমান যায় দেখেন তো, আঠারো পাঁচ দেন, কমান যায়, করা যায় নেই, দেন দেখেন
ইম্পসিবল ভাই, ইম্পসিবল, কোনোভাবে সম্ভব না। আপনার নাম মনে করেন যে তাবিজ করে খাওয়াই দিলেও সম্ভব না, না এটা উনিশই।
কামাইবে না, এটা উনিশই। আচ্ছা, যদিও এটা কন্ডিশন অনুযায়ী দাম, একদম কিন্তু এ প্লাস প্লাস কোয়ালিটি, একটু কন্ডিশন খারাপ হলে দেখা যায় পাঁচশো এক হাজার টাকা কমে পাবেন।
হ্যাঁ আমাদের এখানে যতগুলো ফোন আছে সবগুলো A plus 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 condition, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, A plus quality. আচ্ছা, Samsung A fifty থ্রি আজকে অনলি উনিশ হাজার টাকা, একদম Best condition device।
উনিশ হাজার টাকা। Samsung S twenty one F E আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। সাতাশ করে দেন আজকে ভাই, দেন দেন পাঁচশো কমাই দেন, দেন সাতাইশ হাজার,
আরে এই লোকটার কারণে পারি না ভাই, আপনার জন্য পারি না ভাই, পারি না ভাই।
পারবেন পারবেন, দিয়ে দেন। স্যামসাং এস টোয়েন্টি ওয়ান এফ আজকে অনলি সাতাইশ হাজার টাকা পেয়ে যাবেন, ফিজিক্যাল ডুয়েল সিম, একদম ফ্রেশ দেখেন।
সাতাশ হাজার টাকায়, হ্যাঁ ভাই সাতাশ হাজার পাঁচশো গেছিলাম বলে না।
না পাঁচশো কমাই দিছি তো, পাঁচশো কমাই দিছি।
আরে ভাই আপনার যে সিস্টেম বাজ
আচ্ছা, স্যামসাং এ চোদ্দ কি রেট বা
ভাই, এগুলো কিন্তু মানে নতুন ফোনই বলা চলে, ঠিক আছে।
নতুন ফোন? হ্যাঁ নতুনই তো ভাই, এ চোদ্দ ছয় একশো আঠাশ জিবি।
স্যামসাং এ চোদ্দ ছয় একশো আঠাশ জিবি, ঠিক আছে, বেশি না ভাই, আমার মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে, ঠিক আছে, চোদ্দ হাজার টাকা দিলে ভাই আমি <laughs> এ চোদ্দ ভাই মাত্র চোদ্দ হাজার টাকা ভাই
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আর কি মডেলের সাথে দাম মিলিয়ে দিচ্ছেন নাকি? আচ্ছা, স্যামসাং এ চোদ্দ ছয় একশো আঠাশ অনলি চোদ্দ হাজার টাকা, মডেলের সাথে দামও মিল, ঠিক আছে।
অন্য। হ্যাঁ এগুলা এগুলা একদম ফুল ফ্রেশ অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, ফুল Fresh authentic. আচ্ছা, স্যামসাং এ পনেরো, আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি, এ পনেরো ছয় একশো,
তারপরে ভাই এটা হচ্ছে যে এ পনেরো ফাইভ জি, এটাও ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ এটা ভাই মাত্র, এটা ভাই মানে পনেরো, এ পনেরো তো আমি পনেরো হাজার টাকা খুঁজে পাইতেছি না ভাই, আমার এর থেকে আরো বেশি কিনা আছে।
বুঝতে পারতেছেন? আচ্ছা আচ্ছা,
এটা আমার দিবেন ভাই ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, ষোলোই করে দেন ভাই তাহলে, এ পনেরো ষোলো এক হাজার টাকা বেশি।
না ভাই, ভাই সত্যি ভাই ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, একদমই সম্ভব না ভাই, একদমই সম্ভব না।
দেন দেন দেন, দিয়া দেন দিয়া দেন আজকে, সম্ভব না। আচ্ছা, স্যামসাং এ পনেরো ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
জি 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 একদম ফ্রেশ,
আচ্ছা, একদম ফ্রেশ আছে ভাই এই ফোনটা, যে দেখবে পছন্দ হইবে। যারা এ পনেরো এতদিন খুঁজতেছিলেন যে ভাই ফ্রেশ খুঁজবো, বা কালারটাও কিন্তু সুন্দর, স্যামসাং এ পনেরো, হ্যাঁ স্যামসাং এ পনেরো ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি।
মানে জাস্ট ওয়াও কালার, ওয়াও ভাই। এই ফোনটা আপনার এই চোদ্দ পনেরো এই ফোনগুলো আপনার হাতে থাকে আর এস টোয়েন্টি ফোর হাতে থাকে এক কথা সেম।
আচ্ছা আচ্ছা, হাতে থাকা হাতে এক এক ক্যামেরা কাটার সেম। আচ্ছা, স্যামসাং এ পনেরো ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ষোলো পাঁচ।
আপনি মনে করেন যে আমার মতো গরিব, ঠিক আছে, আর ভাই এটা আইফোনের মতো দেখতে, কিন্তু এটা তো আর আইফোন যে এটা কি কইছে আপনারে।
আপনি গরিব কি করছে, আপনি আইফোন চালান তাহলে কি
এটার ভাই আমি ভাই ডিসপ্লে আলাদা কিনছি, মাদারবোর্ড আলাদা কিনছি, এটা আমার
তাই? আচ্ছা যাই হোক, স্যামসাং এ বত্রিশ আট জিবি একশো আঠাশ জিবি
স্যামসাং এ বত্রিশ আট একশো আঠাশ ভাই, খাতা কলম দেখে এটা তেরো হাজার পাঁচশো টাকা দিলাম জান, আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু,
কত? তেরো হাজার পাঁচশো। আর স্যামসাং এ বত্রিশ আট একশো মানে বেস্ট ডিভাইস, বেস্ট, এটা কিন্তু ভাই এটা তো বেস্ট প্রাইস দিছেন।
হ্যাঁ তিন ক্যামেরার ভাই এগুলো কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা হলে
মানে স্যামসাং এ বত্রিশ আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি তেরো পাঁচ, মানে তেরো হাজার পাঁচশো টাকায় কি কি পাচ্ছেন দেখেন, তেরো হাজার পাঁচশো টাকা আট জিবি একশো আঠাশ G B with in display fingerprint with Samsung এর ডিভাইস।
তেরো পাঁচ। জি এই যে এই দেখেন এই কত সুন্দর একটা কালার, বুঝছেন?
আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা স্যামসাং এ জিরো ফোর এর চার চৌষট্টি
মানে আমার কথাটা একটু শুনেন ভাই, বিষয় হচ্ছে যে আপনার কাছে টাকা আছে কম, কিন্তু আপনি একজনরা একটা গিফট করতে চাইতেছেন বা নিজে একটা ফোন ইউজ করতে চাইতেছেন, কালারটা হবে খুবই সুন্দর, মোটামুটি ষাট চৌষট্টি জিবি হইতে হবে, ব্যাটারি থাকবে অনেক ভালো, চার্জ দুই তিন দিনও শেষ হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইউনিক কালার হবে, অনেক ভালো থাকবে। আচ্ছা আচ্ছা, কত থাকবে?
আপনার বাজেট আছে দশ হাজার টাকা, হ্যাঁ কোনো সমস্যা নাই, আপনি আসবেন, এই জিরো ফোর এসটা পকেটে নিয়ে চলে যাবেন, আমার মুখের উপর এভাবে টাকাটা ছুড়ে দিয়ে যাবেন গা ভাই, কোনো সমস্যা না, আমি একদম মাইন্ড করবো না ভাই, একদম মাইন্ড করবো না।
অনলি দশ হাজার। আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার টাকায়। টাকাটা ছুড়ে দেন, মুখের উপরে দেওয়া দরকার নেই, হাতে দিয়েন ভাই, মাইন্ড করবেন না। আচ্ছা, দশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে আমরা দেখবো স্যামসাং এ টোয়েন্টি থ্রি, হ্যাঁ এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি,
এ তেইশ। আচ্ছা, স্যামসাং এ তেইশ ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এ তেইশ ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এ টোয়েন্টি থ্রি,
আচ্ছা আচ্ছা, এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
এ টোয়েন্টি থ্রি ভাই আমি খাতা কলম দেখে
এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ বেস্ট একটা প্রাইস দিয়ে দেন আজকে, কত দিবেন?
এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি আমরা দিব আজকে মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি স্যামসাং এর।
খাতা কলম দেন, খুঁজেন খুঁজে। মাত্র কত? চোদ্দ হাজার। আচ্ছা, স্যামসাং এ তেইশ ছয় একশো আঠাশ,
এটার মডেলটা কিন্তু ভাই অনেকটা এস টোয়েন্টি ওয়ান আলট্রার মতো, হ্যাঁ
আবার অরোরা গ্লো কালার, ঠিক আছে, অরোরা গ্লো কালার, একদম কালার কিন্তু চিলিবিলি করে।
ছিলিমিলি করে।
তো স্যামসাং এ তেইশ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার,
এ ভাই এগুলা কিন্তু আপনার এই আমি আপনার বলি শোনেন, এই যে এই ফোনগুলা এই ফোনগুলা কিন্তু ভাই অনেক সুন্দর, বুঝছেন? মানে এগুলা আপনার দুই চার পাঁচ বছরও কিছু হবে না।
পাঁচ বছরও কি দেবে না, বেশ বেশ।
এই যে দেন তিন চারটা ক্যামেরা, ঠিক আছে, এগুলা হাতে থাকলেও মনে করেন একটা জমিদারি জমিদারি ভাব আছে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং জমিদারি ভাব আছে। এরপরে আছে আর একটা অফারে স্যামসাং এ থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি।
এই যে এ হ্যাঁ A thirty one in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন ভাই, এটা যে কি পরিমাণ চলা চলছে ভাই, অস্থির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডাস্ট্রি এইটা অস্থির চলে, অস্থির এখনো চলে ভাই।
ছয় একশো আঠাশ জিবি, এটা দেন, এটাও তেরো হাজার টাকা দিয়ে যান।
ছয় একশো আঠাশ জিবি কত দিবেন আজকে? তেরো হাজার টাকা।
জি
আচ্ছা, Samsung Samsung A thirty one ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার বিষয় অনলি তেরো হাজার টাকা, মানে best device best phone, তাই না?
জি অনলি তেরো হাজার টাকা, best device best phone.
আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং এ তেরো।
তারপরে ভাই একটু ভাই আমি আপনারা বলি, আমার কাছে এই যে স্যামসাং এ তেরো তিনটা ফোন আছে, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, তিনটা ফোন আছে। আচ্ছা আচ্ছা,
এই যে আমি একটু সাজাইনি ভাই, এই যে এই ফোনটা হচ্ছে ষাট চৌষট্টি জিবি, এটা দশ হাজার পাঁচশো টাকা।
সাজাই নেবেন। চার চৌষট্টি ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
এটা ষাট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে যে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার একশো বারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি কমাই টমাই দিবেন কিছু?
ওই তো আমি তো জানি ভাই, দেন আপনি কমাই দেন, পাঁচশো পাঁচশো কমাই দেন,
পাঁচশো পাঁচশো কমাই দেন, কাজ করেন। আচ্ছা, তাহলে স্যামসাং এ তেরো দশ হাজার,
দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার, যার যেটা, ঠিক আছে।
বারো হাজার, চোদ্দ হাজার, যার যেটা ভাল লাগে, মানে যার যেমন বাজেট।
হ্যাঁ
এ তেরো লাভাররা কোথায়, যার যেমন বাজেট দশ বারো চোদ্দ, ঠিক আছে।
ভাই দশ বারো চোদ্দ ফোনগুলো কিন্তু মানে খুবই অসাধারণ, ঠিক আছে, বেস্ট প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ, বেস্ট প্রাইসে নিতে পারবেন কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো আমরা ভাই ভিডিও বেশি লম্বা করব না। হ্যাঁ, কাজী গ্যাজেট হাউস কিন্তু আজকে আলহামদুলিল্লাহ যমুনা ফিউচার পার্কে অলমোস্ট সাত আট বছর থেকে ব্যবসা করতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন।
তো সবসময় আমাদের কাছে অন্যান্য আরো অনেক ভেরিয়েন্টের ফোন আছে, যেমন আমাদের ওই পাশে,
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন যাদের যা ফোন দরকার আর কি, এগুলো আমরা দেখাই না, যেহেতু কম বাজেটে দেখাইছি। এখানে কিন্তু আকোয়াস আর সিক্স বলেন, আকোয়াস আর সেভেন বলেন, এছাড়া আইফোনের কিন্তু হিউজ কালেকশন আছে। দেখেন যারা নিতে চায় শপে এসে দেখে নিতে পারবেন বা ফোন দিয়ে যোগাযোগ করে যার যেমন ফোন।
হ্যাঁ না না আমাদের কাছে মনে করেন যে সব আছে, যে অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সার্ভিসিং টার্ভিসিং একদম মানে চার্জার টার্জার গ্যাজেট ট্যাজেট এ টু জেড সব আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসরিজও কিন্তু হিউজ পরিমাণে অ্যাক্সেসরিজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আছে কিন্তু, সব আছে।
হ্যাঁ, তো আপনারা রেগুলার আমাদের নোমান রাজু ব্লগে আমাদের এই যে কম budget, low budget, mid budget, high budget সবগুলোর কিন্তু আপডেট পাবেন এখন থেকে রেগুলার।
আচ্ছা
হ্যাঁ, তো আজকে ভিডিওটা বেশি লম্বা করব না। আজকে আমরা দেখলাম যে নয় হাজার টাকা থেকে শুরু করে আমরা অলমোস্ট বিশ পঁচিশ হাজার টাকা বাজেটের, হ্যাঁ, কিন্তু আমরা ম্যাক্সিমাম ফোনগুলো দেখছি বারো চোদ্দ হাজার পনেরো হাজার টাকার ভিতরে। আমাদের কিন্তু একটা জিনিস ইচ্ছা থাকে যে একটা সুন্দর একটা মোবাইল ইউজ করার, ভালো একটা র্যাম রোম ইউজ করার, কিন্তু সবসময় সাধ্য থাকে না। তো আমি মনে করি যেই ফোনগুলো আমরা আজকে দেখাইছি আপনারা নিজেরা একটু বিচার করে দেখবেন যে এই টাকার ভিতরে এর থেকে আর ভালো ফোন আপনি পাবেন না। হ্যাঁ ভাই, আপনি কি বলেন?
ইনশাল্লাহ, আপনি যেটা বলেন ঠিক আছে।
আমার কথা আমার সাথে একমত, সহমত আছেন ভাই?
হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ ভাই।
তো আজকে কি শেষ করে দিব?
আজকে এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালাম।